ই-ট্যাক্স ম্যানেজমেন্ট ইউনিট ঢাকা, পদ হচ্ছে কম্পিউটার অপারেটর, গণিত অংশের সমাধান। তো ১ নম্বর প্রশ্ন, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা অঙ্ক সমষ্টির ৮ গুণ, সংখ্যা থেকে ৪৫ বিয়োগ করলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করে, সংখ্যাটি নির্ণয় করো। ধরি এক শ্রেণীর অঙ্ক এখানে এক্স, দশকের শ্রেণীর অঙ্ক ওয়াই, তাহলে সংখ্যাটি হচ্ছে এক্স প্লাস 10 ওয়াই, এটা হচ্ছে সংখ্যাটি। আর প্রথম শর্ত মতে সংখ্যাটার বলছে কত গুণ? ৮ গুণ। এখানে সংখ্যাদ্বয়ের সমষ্টির ৮ গুণ, সংখ্যাদ্বয়ের যোগ এখানে সংখ্যাটির সমান। যে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা অঙ্ক সমষ্টির ৮ গুণ, যেহেতু কন্ডিশন দেওয়া আছে এটা, তাহলে সংখ্যাদ্বয়ের ৮ গুণ সমষ্টির ৮ গুণ সমান হচ্ছে সংখ্যাটি এক্স প্লাস 10 ওয়াই। তো এখান থেকে আমরা পাইলাম 7x minus twice y equal 0, এটা হচ্ছে সমীকরণ নম্বর ১। এখন দ্বিতীয় শর্ত বলছে যদি সংখ্যাটার অঙ্ক দেয় স্থান বিনিময় করে, স্থান বিনিময় করলে কত হবে 10x plus Y, তাহলে এটা হবে প্রদত্ত সংখ্যা হতে এক্স প্লাস 10 ওয়াই থেকে 45 কম, 45 কম। তো এটা এখানে ক্যালকুলেশন করলে মান এখানে একটা দ্বিতীয় সমীকরণ পাবো x minus y equal -5। তো এখান থেকে যদি আমরা সমাধান করি অপনয়ন পদ্ধতিতে ১ বিয়োগ ২ গুণ ৭ করলে এখানে ৭ যদি করি তাহলে এক্স এক্স কাটা যাবে, থাকবে ওয়াই, তাহলে 5 ওয়াই সমান 35 আসে, ওয়াই সমান 7। ক্যালকুলেশন করলে ওয়াই সমান 7 হয়, তাহলে এক্স মাইনাস 7 সমান -5 হবে। এই যে ১ নম্বরে যদি আমরা বসাই তাহলে এক্সের মান আসবে 2, তাহলে সংখ্যাটি হচ্ছে 2 যোগ 10 গুণন 7 সমান 72। এই 72 হচ্ছে এখানে অ্যান্সার। দেখা যাচ্ছে যে যদি আমরা কন্ডিশন মিলে প্রথম কন্ডিশন 7 যোগ করলে কত হচ্ছে 9 হয়, 9 8 গুণ হচ্ছে 8 লং 72, যা প্রদত্ত সংখ্যার সমান। তাহলে আনসার হচ্ছে 72। এরপরে 2 নম্বর প্রশ্ন যেটা ছিল যে টাকায় 5টি দরে ক্রয় করে টাকায় 4টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তো 5টি দরে ক্রয় করছে, 4টি দরে বিক্রি করছে, এটা হচ্ছে এখানে কন্ডিশন, 5টা দরে ক্রয় 4টি দরে বিক্রি। তো 5টির ক্রয় মূল্য 1 টাকা, একটির ক্রয় মূল্য 1/5 হবে। অনুরূপভাবে 4টির বিক্রয় মূল্য কত হবে 1/4। তাহলে দেখা যাচ্ছে যে 1/4 is greater than 1/5, তাহলে লাভ হবে কত 1/4 বিয়োগ 1/5 হয় 1/20 টাকা, এটা হচ্ছে লাভ। তাহলে শতকরা লাভ কত হবে 1/20, আমরা পাইলাম যে 1/5 টাকা, এই টাকা লাভ হয়েছে 1/20, গুণ হচ্ছে 100%। তাই গুণ করে কাটাকাটি যদি করে দিলে অ্যান্সার বের হবে 25%। তাহলে এই হচ্ছে 25% অ্যান্সার। 3 নম্বর প্রশ্ন এখানে ছিল এ মাইনাস এম ইন্টু হচ্ছে x square plus n minus a into x y plus m minus n y square, এটা বলছে উৎপাদক নির্ণয় করো। তো এখানে একটু সাধারণ উৎপাদকের যে নিয়ম যদি করি আমরা, এর সাথে এটা গুণ করে আমরা সাধারণত মিলটাম করি এবং ওটা মিলটামে হয় না। এখানে দেওয়া আছে এম এন মাইনাস এ, মিলটাম যদি করি তো মিলাই তখন আসবে কি এ মাইনাস এন, কন্ডিশনের সঙ্গে মিলে না। তো সাধারণভাবে যদি আমরা করি এক্সের সাহায্যে গুণ করে দিয়ে দিয়ে যদি এখানে করা যায় তাহলে শেষের দিকে একটা মান আসবে এক্স মাইনাস ওয়াই সামনে থাকবে, স্বাভাবিক দুই দুটোকে কম নিয়ে এখানে একটা কম এই আকৃতি নিয়ে আসবো।
এটা গুণ করে দিয়ে এক্স এক্স মানে এক্সের উপর স্কোয়ার আছে, গুণ করে দিয়ে ওয়াই উপর স্কোয়ার আর এই দুটো রাশি যদি গুণ করে দিই, দিয়ে এই ফিগারটা আসবে। এখান থেকে কমন নিলে এক্স কমন নিলে এটা থাকে এক্স মাইনাস ওয়াই, এখান থেকে এক্স মাইনাস ওয়াই আসবে, এখান থেকে এক্স মাইনাস ওয়াই। তো তিন থেকে এক্স মাইনাস ওয়াই যদি কমন নেই তাহলে শেষে এই ফিগারটা আসে x into a minus m minus y into m minus n। এই অঙ্কটা সবাই মিডল টার্মের আঙ্গিকে যদি করতে যায় তাহলে অধিকাংশ ভুল করে ফেলবে এবং পরীক্ষায় এই ফিগারটা নিয়ে আসার অনেক রিস্ক, অনেকের মাথায় কাজ করবে না। তো অ্যান্সার হচ্ছে এইটাই, এর চাইতে আর এখানে উৎপাদক ওইভাবে সহজে আশা করা যায় না। এটা গেল 3 নম্বর। এখানে 4 নম্বর প্রশ্ন যেটা ছিল একবার ইজি, 9 10-এর অঙ্ক। A plus B plus C সমান 10, a square plus b square plus c square সমান হচ্ছে 38, a minus b whole square, b minus c whole square R C minus whole square সমান কত? তো এখানে যদি আমরা সূত্র করি a minus b whole square, b minus c whole square, c minus whole square, তাহলে এটা হয় আমরা সাধারণ সূত্র প্রয়োগ করব, তারপর এখান থেকে 2 into a square plus b square c square আসবে, মাইনাস থাকবে কি 2 into a plus b plus c a। তাহলে এটা মান যদি বসে দেই কত হয় 2 গুণ 38 যোগ হচ্ছে এই যে minus 2 into a plus b plus c a যদি সূত্র করা হয় তাহলে এইটি মান আসবে a square plus b square plus c square minus a plus b plus c whole square। এখান থেকে আমরা ডিরেক্টলি এটা প্লাস মাইনাসটা প্লাস করে দিয়ে এই সূত্র করতে পারবো। তো এখানে 38 গুণ 76 হবে, আর এখানে মান বসে দিলে 38 মাইনাস হচ্ছে 10-এর উপর স্কোয়ার, তো 114 মাইনাস হচ্ছে 110 আসবে, অ্যান্সার হবে 14। এখানে অ্যান্সার হবে 14। তো এখান থেকে বিকল্প আর একটা কাজ আছে, তো এটা অনেক লেন্থি হয়ে যায়, এটাই করা ইজি। তাহলে এই অঙ্কের অ্যান্সার হচ্ছে 14। তো এই ছিল আর কি প্রশ্ন ইনকাম tax বিভাগের।